রঞ্জিনীকে লেখা আর একটা চিঠি। রঞ্জু বেবি, মেসেজ করলে সিন করো না, এই অরণ্যে কবির জন্যে কেউ মরে না এক ঢিলে। ইংলিশ চালু, বাংলা বন্ধ, বদলে যাচ্ছে ঘামের গন্ধ, কোষাগারটাকে চাঙ্গা রাখছি ঢোক গিলে। টাকার মাটি মাটির টাকা, গিয়েও ফিরে আসছে চাকা। মায়ের জন্য ওষুধ কিনছি অম্বলের, বন মানুষের গন্ধ পাচ্ছি, ভাদুগানেও ভাংড়া নাচছি, হিসেব বুঝছি চাল ত্রিপল আর কম্বলের। কে কোন পাড়ায় হপ্তা গুনে চ্যানেল করে মুড়ির টিনে, কেকার চেয়ার মুছছে রুমাল গামছাতে, তবু তো খিদে সর্বগ্রাসী, কিসের মাসি কিসের পিসি, চোদ্দ শাকে কাবাব ঢাকে ভাত পাতে। জ্যোতির্ময়ের আশার ঢঙে এজেন্সিরা দুয়ার ভাঙে, দেখেই আমার ঘুম উড়ে যায় রঞ্জিনী। নিউজ চ্যানেল বন্ধ রাখি, পেপার পেলেই পুড়িয়ে থাকি, ছন্দ মেলাই, নাড়ছি না আর দারচিনি। বেকাররা সব ধর্নাতে যায়, যোগ্য নিয়োগ চাইতে চেঁচায়, প্যায়দা এসে করছে তাদের চ্যাংদোলা। চুকিতকিতের তদন্ত হয়, কেউ ফাঁসে আর কেউ বা পালায়, ইউএস, দুবাই, ভানুয়াতু বা অ্যাঙ্গোলা। কান চেপেছি, চোখ বুজেছি, মুখের কুলুপ খুব এঁটেছি, লেসার ইভিল ঢাল করেছি আয়নাতে, আঁচড়াতে আঁচড়াতে থাবা, পুরোটাই করবে বুঝি সাবাড়, সবই হচ্ছে মেরি বাবার বায়নাতে। প্রাতরাশে সবজি খাচ্ছি, মরা পোড়ার গন্ধ পাচ্ছি, উগ্র পচা গন্ধ আসছে সমঝোতার, গুলিয়ে উঠছে সারা শরীর, চেয়ার আঁকড়ে রোজ নতশির, নিজের বমি নিজেই গিলছি নির্বিকার। এই প্রকৃতির নিয়ম যেমন, যোগ্যতমের উদ্বর্তন অসাড় করে দিচ্ছে কেমন সব ব্যথা। ব্যালকনিতে একলা দাঁড়াই, মানুষ কাঁদছে শুনছি তো তাই, বেঁচে রয়েছে সেটাই তো আসল কথা। সুযোগ খুঁজছি তৎপরতায়, এই যুগে আর সবাই যা চায়, তুমি দেখছো বদল আগা পাঁচতলা। এ এমন এক সিস্টেম, কালো পাকের মধ্যে টিম গেম, কেউ জার্সি খুললে বিঁধবে এসে তীর ফলা। নিন্দুকদের গঞ্জনা, কেন প্রতিবাদ করছো না, যেন আজও নীরব থাকছি শখ করে। তবু কিন্তু কৃতজ্ঞতা, যে দানা দেবে তারই কথা বলে চলবো পালা বদল চক্করে। তুমি বরং পথেই নামো, মানুষ দেখলে একটু থামো, ভরসা পাবে স্পর্শ করে দেখবে যেই। আমি এখন খেলার ঘুঁটি, আলগা হয়ে আসছে মুঠি, তুমি স্বাধীন, আমি তো আর আমিই নেই। বেহিসেবেই সব মেলাতাম, তোমার মাঝেই মুক্তি পেতাম, সেই স্মৃতিরা আজও বুকে দেয় দোলা। যাকগে সেসব, সাহস রেখো, সবার সঙ্গে বাঁচতে শেখো, এগিয়ে চলো, ইতি তোমার পথ ভোলা।